জঙ্গিবাদ মৌলবাদের উত্থান দক্ষিণ পন্থীদের উত্থান এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে যেভাবে আওয়ামী গণঅভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র এটা আমেরিকার একটা ষড়যন্ত্র এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে গণঅভ্যুত্থানকে যেভাবে আওয়ামী বুঝতে পারছে না ডাকশো নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা সকল সেকুলার লিবারেলরাও বুঝতে পারছে না এইখানে দেখেন আপনি শুধু জগন্নাথ ফলের ভোটিং প্যাটার্নটা দেখেন এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি যে আমরা যখন বলছি যে গণ নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি ভোটা দেখে তারা তো আসলে আওয়ামী ঘরানার ভোটার এই পার্সেন্ট সেখানে তর্ম সময় ভোট দিয়েছে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না এই বক্তব্য যারা বলছে ডাকশ নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে এবং ডাকশ নির্বাচনে ভোটের পার্সেন্টেজ দেখেন সেভেন্টি এইট পয়েন্ট সামথিং আটাত্তর প্লাস শতাংশ মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে তো সেই জায়গায় আপনি দেখেন এবং ভোট কাকে দিয়েছে জগন্নাথ ধর সবচেয়ে বেশি ভোট কাকে কারা পেয়েছে শিবির পেয়েছে দশটা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে ছাত্র দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে বারোশো প্লাস মেঘবল্লাল বসু সে পনেরোশো প্লাস ভোট পেয়েছে জি পদে ছাত্র দলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকশ নির্বাচনকে জামাত শিবিরের আতা ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা ফলি বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনো আছে